হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tips Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে রেশন কার্ডের লিস্ট ফেব্রুয়ারি মাসে পাবেন ডবল রেশন, কোন কার্ডে কি রেশন সামগ্রী পাবেন, তো সেটার বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা নতুন আমার এই চ্যানেলটি দেখছো তারা আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে এরকমই নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। ভারতবাসী তথা রাজ্যবাসীর কাছে ration card অত্যন্ত গুরুত্বপূর্ণ। করোনার পর থেকে বিনামূল্যে রেশন দিচ্ছে সরকার, তাতে লাভবান হচ্ছে প্রচুর মধ্যবিত্ত গরিব মানুষ। পশ্চিমবঙ্গ সরকার খাদ্য সাথী বলে একটি প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে রেশন দিচ্ছে রাজ্য সরকার সাধারণ মানুষদের। Ration item list in February 2024, AAY ration item list, SPHH ration item list, PHH RKSY 1, RKSY 2 ration item list. তো এগুলোর বিষয়ে তোমাদেরকে জানাবো। প্রথমে চলে আসি আমরা ration item list in February 2024। বিনামূল্যে রেশন চালু করার পরই দুয়ারে সরকার প্রকল্প চালু করে রাজ্য সরকার। এতে বাড়ির দুয়ারের সামনেই রেশন পাচ্ছেন সাধারণ মানুষ। এর ফলে তাদের যেতে হয় না রেশন দোকানে। তবে এখনও এমন মানুষ আছে যারা জানেন না কত রকমের ration card আছে আর কোন রেশন কার্ডে কি কি রেশন ও কত পরিমাণ রেশন পাওয়া যায়। আজ এই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। রাজ্যের রেশন উপভোক্তাদের বিভিন্ন রকমের ration card রয়েছে। এক একটি কার্ডের সরকারের তরফে এক এক রকমের সুবিধা পাওয়া যায়। প্রতিটি রেশন কার্ডের ক্ষেত্রে খাদ্যশস্যের পরিমাণের বিস্তর ফারাক রয়েছে। তবে সেটা দেখার আগে একবার দেখে নেওয়া যেতে পারে রাজ্যের কত রকমের ration card রয়েছে। আমাদের রাজ্যের 5 ধরনের ration card আছে। তো অনেকের ration card আছে AAY, PHH, SPHH, RKSY 1, RKSY 2। তো সবাই কিন্তু এই কার্ডের নামগুলো জানে, কিন্তু এই কার্ডের নামের কিন্তু এটা শর্ট ফর্ম, কিন্তু এগুলোর ফুল ফর্মগুলো কি কি তো সেটার বিষয়ে জানাবো। AAY এর ফুল ফর্ম হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা। PHH যাদের কার্ড রয়েছে সেটার ফুল ফর্ম হচ্ছে প্রায়োরিটি হাউস হোল্ড। হচ্ছে যাদের SPHH যাদের কার্ড রয়েছে সেটা হচ্ছে স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড এর ফুল ফর্ম। আর RKSY 1-এর যাদের কার্ড রয়েছে সেটার ফুল ফর্ম হচ্ছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা। তো এগুলোর হচ্ছে ফুল ফর্ম।
এবার চলুন জেনে নিন কোন কার্ডে কি কি পরিমাণ ও কি কি রেশন পাওয়া যায়, তাহলে আপনাদের রেশন দোকানে গিয়ে আরও বেশি সুবিধা হতে পারে। এখন চলে যাব আমরা AAY ration item list. Antyodaya Anna যোজনার ration card অর্থাৎ AAY ration card যাদের আছে তারা পরিবারের প্রত্যেকে মাথাপিছু বিনামূল্যে প্রতি মাসে রেশন সামগ্রীতে পাবে চাল 19 কেজি, আটা 13 কেজি 300 গ্রাম অথবা গম 14 কেজি আটার পরিবর্তে বিনামূল্যে পাবেন। আর 1 কেজি চিনি পাবেন যার 13 টাকা দিয়ে কিনতে হবে। এর অতিরিক্ত আপনাদের কিছু নিতে হলে টাকা দিয়ে নিতে হবে। এবার চলে যাব আমরা SPHH ration item list. SPHH ration card যাদের আছে তারা প্রতি মাসে পরিবারের প্রতি সদস্যদের মাথা পিছু রেশনের পাবেন চাল 3 কেজি, আটা 1 কেজি 900 গ্রাম অথবা গম 2 কেজি আটার পরিবর্তে বিনামূল্যে পাবেন। আর এই সকল কার্ডধারীরাও অন্য কোনো জিনিস সামান্য মূল্যের দ্বারা কিনে নিতে পারবেন। বাকি সকল কার্ডের তথ্য আপনারা আগে দেখে নিন। PHH RKSY 1, RKSY 2 ration item list. PHH ration কার্ডের উপভোক্তারা পরিবারের সদস্যদের মাথা পিছু রেশনে পাবেন চাল 3 কেজি, আটা 1 কেজি 900 গ্রাম অথবা আটার পরিবর্তে গম 2 কেজি পাবেন। RKSY 1 ration card যাদের আছে তাদের পরিবারের সদস্যদের মাথা পিছু রেশনের পাবেন 2 কেজি চাল ও 2 কেজি 850 গ্রাম আটা অথবা আটার পরিবর্তে 3 কেজি গম। RKSY 2 ration card যাদের আছে তাদের পরিবারের সদস্যদের মাথা পিছু রেশনে পাবেন 1 কেজি চাল ও 1 কেজি আটা সম্পূর্ণ বিনামূল্যে। পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের মাধ্যমে আজকে আমরা জানাতে পারলাম কার্ড অনুযায়ী রেশনের চাল, আটা, গম এবং চিনির পরিমাণগুলি। তাহলে আপনাদের ration card অনুসারে আপনারা কত কিলো করে রেশন সামগ্রী পাবেন সেটা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকুন এই ধরনের আরও খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট রেশন আইটেম লিস্ট নিয়ে। তো আশা করছি বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য Technical Tips Solutions চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখে থাকবে। ধন্যবাদ।